Herb cream of chicken stew. যারা চিকেন স্টিউ বা চিকেন স্যুপ খেতে ভালোবাসেন তারা রেস্তোরাঁয় গিয়ে অর্ডার করে চিকেন স্টিউ বা চিকেন স্যুপ খেতে ভালো তো বাসেনি, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আজকে আপনাদের জন্য সেই রেসিপি কিন্তু আমাদের হেসেলে, আর সেটা নিয়ে আমাদের হেসেলে এসেছেন পিঙ্কি সরকার। চলুন ডেকে নিই। তোমার একটা প্লেট লাগবে না?
হুম হুম।
Herb cream of chicken stew, এটা actually chicken stew, chicken soup দুটোই তো বলতে পারি আমরা।
দুটোই বলতে পারি। স্টুটা একটু থিকেন ভার্সন হয়, স্যুপটা নর্মালি জেনারেলি তোমার লাইটার হয়, একটু লাইটার হয়, হ্যাঁ,
হুম হুম, একটু লাইটার হয়। হ্যাঁ হ্যাঁ, বাট এটা কি একটু থিকার ভার্সন?
একটু থিকার ভার্সন, কারণ ক্রিম পড়ছে এতে, ময়দা রয়েছে।
ওকে, আচ্ছা, মানে নামের মধ্যেই কিন্তু সবকিছুই লুকিয়ে আছে যে কি কি রয়েছে এটার মধ্যে, তাই না?
তো হ্যাঁ হ্যাঁ, এখানে আমি দুটো পেঁয়াজ কিউবস কাটলাম।
হুম হুম,
এখানে আমি হাফ ইঞ্চ মতো আদা কাটবো, ঠিক আছে?
আচ্ছা, এটা তুমি কতটা কোয়ান্টিটির জন্য করছো?
3 থেকে 4 পোর্শন মতো হবে, ঠিক আছে?
ওকে, আর যেহেতু এটা চিকেনের কথা বলছি, চিকেন স্টিউ, তার মানে চিকেন তো প্রধান উপকরণ, চিকেন তো থাকছেই এটাতে।
একদম।
আর এই একটা অসাধারণ রেসিপি নিয়ে, যেটা সাধারণত আমরা রেস্তোরাঁয় গিয়েই বেশি খাই, বাড়িতে বানিয়ে চট করে খাওয়া হয় না, সেটা বাড়িতে বানাতে পারেন এমন একটা সুন্দর রেসিপি নিয়ে আমাদের হেসেলে প্রথমবার পিঙ্কি সরকার। পিঙ্কি, স্বাগত জানাই তোমাকে আমাদের হেসেলে, মোস্ট Welcome.
ধন্যবাদ।
কিন্তু অনেকদিন বাদে, মানে এতদিন তুমি এই রান্না বান্না, খাবার দাবার, রেস্তোরাঁ এর সঙ্গে যুক্ত, কিন্তু আমাদের হেসেলে আসতে এতটা সময় লেগে গেল কেন?
<chuckles> আসলে আসার ইচ্ছা তো অনেক বছর ধরে ছিল, হয়ে ওঠেনি, সুযোগ হয়ে ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা জেনারেলি আমি বাইরে থাকতাম অনেক বছর।
হুম হুম,
তো গত 2 মাস হয়েছে আমি কলকাতায় ফিরেছি।
একদম। এখানে বলে রাখি একটু ইন্টারাপ্ট করে, দুবাই থেকে এখন পিঙ্কি কলকাতার বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, এখন কলকাতার বাসিন্দা, হ্যাঁ।
আচ্ছা,
কলকাতারই ছিলাম, আবার কলকাতায় ফিরেছি আর কি।
ফিরে এসছো, নিজের জায়গায় ফিরে এসছো।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তো
আচ্ছা, তো এই 2 মাস হলো এসছো, তারপর আমাদের হেসেলে।
একদম।
কিন্তু তোমার রান্না বান্না কিন্তু আমাদের যারা ম্যাগাজিন ফলো করেন তারা পেয়ে গেছেন ইতিমধ্যে, তাই তো?
হ্যাঁ, আগে দিয়েছি, আগে হ্যাঁ এসেছে।
হ্যাঁ, মানে যারা ফলো করেন তারা পেয়ে গেছেন, কিন্তু পিঙ্কিকে রান্না করতে আমাদের হেসেলে প্রথমবার পেলাম। কিন্তু এই রেসিপিটা কোথাকার রেসিপি?
যে কোনো স্যুপ এসেছে তোমার চায়না বা জুইস স্যুপগুলো, বাট এটা অ্যাকচুয়ালি আমেরিকান কুইজিন থেকে বলতে পারো।
হুম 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 হুম, আচ্ছা,
থিক ক্রিপে ক্রিম চিকেন স্যুপ বা স্টু তুমি যাই বলো, উইথ হার্ব যেটা দিয়ে তৈরি করে।
হুম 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 হুম,
তো এটা নর্মালি ওখান থেকেই অরিজিনেটেড।
ওটা ওকে, তার মানে এটা অ্যাকচুয়ালি আমেরিকান কুইজিন।
হ্যাঁ হ্যাঁ, 20th সেঞ্চুরিতে এটা এসেছে। তারপরে এটা অফকোর্স যখন পপুলারিটি পেয়েছে তখন সারা দুনিয়ায় আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে। আর আমরা বাঙালিরা তো কোনো জিনিসেই পিছোপা হই না।
একদম <laughs> বাদ দিই না, খাবার ব্যাপারে সবার আগে।
হ্যাঁ, খাবার যে, হ্যাঁ একদম। তারপর থেকে ইউনো।
একদম। আর সেটা নিয়েই পিঙ্কি আমাদের হেসেলে মানে গল্প তো হবে তোমার সঙ্গে, কারণ গল্প যেহেতু এখনো পর্যন্ত হয়নি, আজকে তোমাকে পাওয়া মানে অনেক গল্প শুনবো, কিন্তু তোমাকে আমি কি হেল্প করব রান্নায় সেটা আগে বলো। তুমি তো কাটাকুটি সব করেই নিলে।
হ্যাঁ, এটা আমি প্রথম যেগুলো কাটছি সেগুলো হচ্ছে কিউবস অনিয়ন, এটা আদা কাটলাম, একটু রসুন কুচিয়ে রাখলাম।
হুম, পেঁয়াজ, হুম, আদা, হুম, কুচি, মানে মোটামুটি 5-6 কুচি মানে রসুন তুমি কুচি করেছো।
হ্যাঁ, রসুন আমি দিয়েছি। আর সাথে আমি সেলারি স্টিক কাটছি। এটা দিয়ে আমি একটা চিকেন স্টক তৈরি করব।
ওকে,
কারণ যে কোনো স্যুপ বা স্টু এর মেন আইটেম হচ্ছে, ইনগ্রিডিয়েন্টস হচ্ছে তোমার স্টক বা ব্রথ, ঠিক আছে?
একদম, হুম হুম,
সেটা যদি না হয় তাহলে স্যুপে তুমি অ্যারোমা পাবে না।
পাবো না একদম।
এক, ঠিক আছে?
তাহলে সেটা করতে তোমার প্রথমে কড়াই একটা লাগবে, সেটা আমি বসিয়ে দিতে পারি, তাই তো?
একটা, হ্যাঁ, Please, thank you.
okay
এটাতে আমরা 1 লিটার মতো জল অ্যাড করব।
ওকে, এটা 3 টু মানে 3 থেকে 4 জনের জন্য বলছো।
4, হ্যাঁ, 3 জনের জন্য তো হয়েই যাবে। তুমি 4 কাপ মতো জল যদি অ্যাড করো, মানে তোমার এইটার কোয়ান্টিটি বাড়িয়ে, জলের কোয়ান্টিটি বাড়িয়ে, হ্যাঁ আরো একটু দিতে লাগবে, হ্যাঁ হ্যাঁ, আরো আরো দিতে লাগবে।
দেখো আর একটু দেবো না?
তো তুমি যে কোনো স্যুপ তৈরি করার জন্য তুমি এই Enough.
I think that's enough. Okay,
তো তুমি এটা বানিয়ে রাখতে পারো তোমার পরের ইউজের জন্য।
আচ্ছা, এটা বানিয়ে কতদিন স্টোর করা যায়?
একদম। এটা তুমি চিকেন স্টকটা তুমি বানিয়ে ফ্রিজে, নর্মাল ফ্রিজে তুমি 7 দিন মতো রাখতে পারো।
হুম
আর স্টকটাকে ফুটিয়ে আর একটু ছোট করো, মানে কম কোয়ান্টিটি, একটু ঘন করে নিলে সেটাই তুমি যদি আইস কিউব, যে আমাদের ট্রেগুলো হয় না, সেই ট্রের মধ্যে করে তুমি রেখে রেখে সেটা তো তুমি মাসখানেক আরামসে।
হুম হুম, একটু ঘন করে নিলাম। হুম, হ্যাঁ, হুম হুম, কিন্তু সেটাতে টেস্টের কোনো পার্থক্য হবে না?
খুব একটা কিছু না, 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 না। কারণ হ্যাঁ, it is frozen হয়ে যাচ্ছে না?
আচ্ছা, হুম হুম,
তো সে ওখান তুমি যখন কোনো চাইনিজ রান্নায় দিচ্ছ বা কোনো এই ধরনের স্যুপ তৈরি করছো, তুমি জলের মধ্যে ৪টে ৫টা তুমি ফেলে দাও, তো এটা স্টক ওয়াটার রিপ্লেস করে দেবে তোমাকে।
মানে তুমি আচ্ছা, গোটা স্টকটা যখন তৈরি করছো তার মধ্যে সমস্ত কিছু মিক্স করছো, হার্ব দিচ্ছ, সবই দিচ্ছ, সেটাকে একটু ঘন করে তুমি মানে আইস ট্রেতে একটু জমিয়ে রেখে দিচ্ছ,
হ্যাঁ, সব দিচ্ছি। হ্যাঁ, জমিয়ে রেখে দিলাম। দিয়ে এবার ওটাকে ফ্রিজ করে দিলাম একটা আ আ তোমার ওই সিল তোমার ব্যাগে।
একদম কন্টেনার দিয়ে বা প্যাকেটে করে রেখে দিলাম,
হ্যাঁ, প্যাকেটে করে তুমি রেখে দিলে। এবার তুমি যখন তোমার পরবর্তী ইউসেজ এর জন্য তখন তোমাকে সঙ্গে, সঙ্গে বানাতে হচ্ছে না, তখন তুমি ওখান থেকে ওটা ইউজ করছো।
ইউজ করতে পারছি। এটা ম্যাক্সিমাম কতদিন, 1 মাস রাখতে পারবো?
হ্যাঁ, এটা হ্যাঁ, রাখা যায়।
1 মান্থ। ওয়াও, এটা কিন্তু রান্নাঘরের আরো একটা দারুণ টিপস।
আরামসে রাখা যায়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রান্না করতে যারা ভালোবাসেন কিন্তু সময়ের খুব অভাব, একটা দিন চট করে বানিয়ে রাখলে পরে 1 মাস একটু নিশ্চিন্ত
<chuckles> মানে তুমি একদিন বানিয়ে তুমি এই স্যুপটা বানালে, আর তোমার ব্রথটা মানে স্টকটা যদি তৈরি করা থাকলো, আরো তুমি ৩ বার স্যুপ বানিয়ে ফেললে।
বানিয়ে ফেলা যায়।
সো it is easy, কারণ এটাতেই একটু সময় লাগে, আর অন্য প্রসেসটা it is not that lengthy, চট করে হয়ে যায় আরকি।
ওকে, চলো। ওকে, আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো।
আমরা হাড়ওয়ালা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এখানে কতটা চিকেন?
হ্যাঁ। এখানে মনে করো ১০০-১৫০ গ্রাম এই চিকেনটা, হাড়ওয়ালা চিকেনটা দেওয়া হচ্ছে এটার ফ্লেভারের জন্য, অ্যারোমার জন্য।
হুম,
ঠিক আছে?
ওকে, যেটা সাধারণত আমরা করি বাড়িতে স্টক বানাতে গেলে চিকেনের, কিন্তু এরকম চিকেনগুলোই আমরা বেশি ব্যবহার করি, তাই তো?
আর এর, হ্যাঁ, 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 হ্যাঁ। কারেক্ট। মানে যেগুলোতে ওই হাড়ওয়ালা চিকেনগুলো দিয়ে আমরা রান্না করি, বাট এই চিকেনগুলো আমার পরে পরে ইউজ করব।
হ্যাঁ, পরে ইউজ করবে?
হ্যাঁ হ্যাঁ, ইউজ করব।
ওকে। আচ্ছা, এটা কিন্তু ভালো করে ধুয়ে রাখা ছিল, আমি এটা ডিরেক্ট দিয়ে দিলাম। এবারে
6টা 7টা গোলমরিচ একটু দিয়ে দাও, এগুলো সব এর মধ্যে যাবে।
দিয়ে দাও।
হ্যাঁ, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, স্যালারি স্টিক্স, একদম।
হুম, সবটাই একসঙ্গেই দিচ্ছ। ওকে,
এটাতে থাইম অ্যাড করা যায়, if you want rosemary যদি অ্যাড করতে চাও তখন রোজমেরি অ্যাড করতে পারো।
আচ্ছা, করা যেতে পারে।
হ্যাঁ, মানে তোমার চয়েসের ওপর যে তোমার কোন ফ্লেভারটা তুমি বেশি ভালোবাসো, হ্যাঁ সেটার ওপরে।
ওকে, ভালো লাগে একদম।
বাট আমি যেহেতু নিজে সেলারি ভালোবাসি, আমি এটাতে সেলারি অ্যাড করছি।
হুম হুম
আর ফ্রেশ পার্সলে অ্যাড করতে পারো, আমার কাছে ফ্রেশ ছিল না তাই জন্য আমি ড্রাইড পার্সলে এখানে আছে।
হুম হুম ড্রায়ারটা একটু দিয়ে দি।
হ্যাঁ একদম একটু দিয়ে দাও। আর এর মধ্যে একটু কালো মানে আমাদের গুঁড়ো গোলমরিচের গুঁড়ো একটু যাবে।
দেখো এতটা দি, আর দেবো?
হ্যাঁ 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 দাও না, এটা হাফ আ টিস্পুন মতো, that's all.
হুম হুম, পুরো যাচ্ছে।
গোলমরিচের গুঁড়ো, ব্যাস। এটা একটু টাইম লাগবে যেহেতু আমাদের, হ্যাঁ ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে এটা হাফ অ্যান আওয়ার কুক করতে হয়।
ওকে, এবারে কি ঢাকা দিয়ে দেবো? হুম হুম, আচ্ছা,
নর্মালি বিদেশিরা এটা বড় করে তৈরি করে রাখে, ওরা 3-4 ঘন্টা ধরে সিমে কুক করে, ঠিক আছে?
হুম, ওকে, অতটা সময় নেই।
তো আমাদের কাছে এত সময় নেই, হ্যাঁ, তো সেই জন্য আমরা ওই হাফ অ্যান আওয়ার মতো এটাকে কুক করব, করে করে এটাকে একটু ঠান্ডা করব, তারপরে এটা আমরা স্যুপে অ্যাড করব।
ওকে, ঠান্ডা হতে দেবো। আমাদের ফ্লেমটা কিন্তু হাই আছে, এটা কি মিডিয়াম করে দেবো?
এটা হ্যাঁ নর্মালি এটা লো ফ্লেমেই কুক হয়, এটা হাই ফ্লেমে রেখে 5 মিনিট পরে ওটাকে সিমে দিয়ে, হ্যাঁ সিমে দিয়ে দিতে হয়।
আচ্ছা, ওটাকে লো সিমে দিয়ে, তা আপাতত একটু হাইয়ে থাক কিছুক্ষণ।
হ্যাঁ, এটা 30 মিনিটস মতো এটা কুক হবে, এটার ব্রথটা বা স্টকটা তৈরি হবে, তারপরে ওটাকে আমরা একটু ঠান্ডা করব, তারপরে আমরা স্যুপের অ্যাকচুয়াল প্রসেসটা শুরু।
হুম হুম, শুরু করব। সো এটাতে আমরা একটু খানিকক্ষণ সময় আমাদের দিতে হচ্ছে, তবে বাড়িতে যারা করবেন তারা কিন্তু খুব সুন্দর একটা প্রসেস বললো যেটাতে বাড়িতে তৈরি করে রাখা যায়। আর বাড়িতে করলে সময়টা অনেক, আধ ঘন্টা কেন, 1 ঘন্টা দেড় ঘন্টাও দেওয়া যায় এটার জন্য।
হ্যাঁ দেওয়া যায়, হ্যাঁ
তো এখানে আমরা হাফ এন আওয়ার এটাকে একটু কুক করে ব্রথটা ভালো করে তৈরি করে নিচ্ছি।
প্রায় আধ ঘন্টা হতে চললো।
হুম,
হ্যাঁ, it is ready,
মানে আমাদের জন্য রেডি।
একদম আমাদের জন্য রেডি।
<chuckles>
বাট বাড়িতে থাকলে আরো আধ ঘন্টা মতো আরেকটু জল বেশি দিয়ে, আরো এই যা যা দিয়েছি তার কোয়ান্টিটি একটু বেশি দিয়ে
দিয়ে আর একটু স্লো ফ্লেমে আর একটু করা যেতে পারে।
ফ্লেমে এটা হ্যাঁ করা যেতে পারে।
ওকে, সো এটা অফ করে দিই
একদম একদম। এটার মধ্যে কিন্তু আমি নুন অ্যাড করিনি, তুমি যদি মনে করে দেখো, ঠিক আছে?
না? হ্যাঁ,
নুন এই কারণেই অ্যাড করিনি, নুনটা অ্যাড করা থাকলে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে, কারণ আমরা এটা রেখে দেবো পরবর্তী ইউজের জন্য, ঠিক আছে?
ও আচ্ছা, সেই কারণে।
হ্যাঁ, আর আমরা নুনটা অ্যাডজাস্ট করব যখন আমরা স্যুপটা বানাবো, যতটা জলের পরিমাণ সব পরিমাণ অনুযায়ী আমরা তখন নুনটা অ্যাডজাস্ট করব, ঠিক আছে?
ওকে, তখন ওকে ফাইন।
এটা আমরা স্ট্রেন করে নেব। স্ট্রেন করে নিয়ে এখানকার যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়, ঠিক আছে?
হুম, হ্যাঁ, সেটা তুমি বললে ওটা ইউজ হবে আমাদের।
হ্যাঁ, এগুলো আমাদের ইউজ হবে। তো আমরা চট করে এগুলোকে একটু স্ট্রেন করে নিই। স্টকটা দেখে মনে হচ্ছে 2 কাপ মতো স্টক এখানে বেরিয়েছে, ঠিক আছে?
হুম,
তো আমি ভেবেছিলাম 3 পোর্শন হয়ে যাবে, বাট আমার মনে হচ্ছে এটা 2 পোর্শনই হয়তো হবে, সেটা দেখা যাক কতটা হয়। ঠিক আছে,
এটার মধ্যে তুমি ওটা উঠিয়ে দিতে পারো। এবারে পুরোটা ঢেলে দে, আমার মনে হয় that's better.
হ্যাঁ একদম পারফেক্ট। এটাকে আমরা একটু রুম টেম্পারেচার আনবো, হ্যাঁ, কারণ এটা আমাদের স্যুপে যাবে।
ওকে, হুম,
ময়দাটা যদি বাটারের সঙ্গে দিয়ে এটা দিই তখন হতে পারে যে
আচ্ছা,
খুব গরম থাকলে তোমার জমা ওই মানে একটু
হুম হুম, এটা তাহলে একটু ঠান্ডা হতে দিই, তাই তো?
একটু, হ্যাঁ, যে কোনো জিনিস যখন এই ধরনের যে কোনো জিনিস তৈরি করার সময় আমার মনে হয় রুম টেম্পারেচারে থাকাটা is good.
ফাইন।
সেটা দুধ।
এখন what next? তারপরে কি করছো বলো?
এবার আমরা চিকেন ব্রেস্ট একটা একটু ছোট ছোট কিউব করে কেটে নেব।
হুম, ওকে,
তারপরে চিকেনটাকে আমরা তৈরি করে একটা সাইডে রাখবো, তারপরে আমরা স্যুপটা তৈরি করব। ঠিক আছে?
আচ্ছা, ততক্ষণে তাহলে এটাও একটু ক্লিন করে নিই।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, প্রথমে রসুন কুচি করে নিচ্ছ।
হ্যাঁ, আমি একটু কুচিয়ে নিচ্ছি এই চিকেনটাকে রেডি করব বলে স্যুপের জন্য। ঠিক আছে?
আচ্ছা, আমি কিন্তু কড়াই দিলাম না, একটা ফ্রাইং প্যান দিলাম।
হ্যাঁ, চিকেনটা আমি ফ্রাইং প্যানেই রেডি করব।
ওকে, আর দেখো যে চিকেন বয়েল চিকেনটা ছিল তার থেকে এটা বার করে নেওয়া হয়েছে, হাড়টা বাদ দিয়ে।
হ্যাঁ, এটা একটুখানি, হ্যাঁ, অল্প একটু জল দিয়ে এটাকে পুরো একটা পিওরে বানিয়ে ফেলো, মানে যেন কোনো লামস না থাকে।
এবারে এটাকে পেস্ট করব। ওকে,
ইট should be মানে একদম ওই পেস্ট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এই যে আমি ফাইন চপ করে ফেলেছি রসুনটাকে, ঠিক আছে?
হুম,
আর এই চিকেন ব্রেস্টগুলোকে আমি ছোট ছোট কিউবে কেটে ফেলবো।
okay,
এটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা chicken breast.
I think now it's fine.
হ্যাঁ, ইয়েস it is. হ্যাঁ, আমারও ডান।
তৈরি।
তুমি এটাকে অন করতে পারো।
ওকে,
আমি চিকেনটা কাটা হয়ে গেছে মোটামুটি, আমি একটু হাতটা ধুয়ে নেব, দিয়ে আমি প্রসেসটা স্টার্ট করব।
হুম হুম হুম,
চিকেনটা সটে করে আমরা সাইডে রেখে দেবো আগে।
আচ্ছা,
এটা করতে আমাদের লাগছে রসুন, কুচনো রসুন,
হুম,
একটু ব্ল্যাক পেপার,
ওকে,
গোলমরিচের গুঁড়ো আর parsley, dried parsley, that's all.
গুঁড়ো, হুম hmm hmm.
তোমার কাছে যদি না, এটা বাটারে করব আমি।
আচ্ছা, এটা কিসে করছো? হোয়াইট অয়েলে? বাটারে করবে। ওকে, হাতটা ধুয়ে নাও।
তার আগে আমি একটু হাতটা ধুয়ে নিই, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এটা গরম হয়ে গেছে।
বাটার কতটা দেবো বলো?
বাটার 1 টিস্পুন দাও।
1 টিস্পুন,
হ্যাঁ, 1 টিস্পুন আর একটু, হ্যাঁ দাও দাও দাও, ওটা দাও, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? আর লাগছে না তো?
না,
এটা চিকেনটা তুমি প্রিপেয়ার করছো এবারে।
প্রিপেয়ার করছি, তুমি আর একটু বাটার দিতে পারো।
ওকে,
ব্যাস।
এখনো পর্যন্ত আমরা কিন্তু নুন অ্যাড করিনি, তাই তো?
হ্যাঁ, না না এখনো করিনি, এবার করব। চিকেনটার জন্য আমাকে একটু ড্রাইড পার্সলে ছোট চামচের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ টিস্পুন মতো, ঠিক আছে।
হুম হুম হুম
এটা চিকেনটাকে ফ্লেভার করার জন্য অ্যাড করলাম।
হুম হুম
গোলমরিচের গুঁড়ো
ওকে, এটা কতটা দেবো?
এটা দিতে পারো হাফ টিস্পুন মতো, হ্যাঁ হাফ, হ্যাঁ আর একটু দাও।
হাফ। দেখো,
যদি কেউ ঝাল বেশি পছন্দ করে তাহলে আর সে আরেকটু অ্যাড করে নিতে পারে, বাট Moderate quantity.
ওকে। হুম,
এবার আমরা চিকেনটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এটা একটু হাই ফ্লেমে রাখতে হবে, নাহলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে, ঠিক আছে।
এটা একটু সতে করে নেবে, তাই তো?
সটে করে নেবো। চিকেন ব্রেস্ট তো মানে হ্যাঁ হ্যাঁ 2-4 মিনিটের মধ্যেই ডান, মানে এটা বেশি ভাজা যাবে না, তাহলে খুব হার্ড হয়ে যাবে আর খাওয়ার সময় খুব মুখের মধ্যে ফাইব্রাস লাগবে, যেটা কিনা খেতে ভালো লাগবে না।
তাড়াতাড়ি হয়ে যাবে। হুম হুম, একদম। হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবারে তোমার গল্প বলো। তোমার গল্প বলতে ধরো দুবাইয়ে এতগুলো বছর এবং রান্না বান্নার সঙ্গে যুক্ত, শুরুটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি কি শুরু থেকেই রান্না করতে ভালোবাসতে?
বিয়ের আগে কোনোদিন আমি রান্না করিনি, একদম না।
হুম, আচ্ছা,
এটার পেছনে একটা খুব মজার ঘটনা আছে।
কিরকম?
মজার ঘটনা এটা, আমার যখন বিয়ে হয়ে প্রথমবার আমি ব্যাঙ্গালোর গেলাম, আমি দেখলাম আমার হাজবেন্ডের নাইট শিফট, ওর গ্রেভিয়ার্ড শিফটেও কাজ করতো, ঠিক আছে।
হুম, ওকে।
তো আর আমার খুব একটা করার মতো কিছু ছিল না, আর যেহেতু কর্ণাটকা, ব্যাঙ্গালোর, ভাষাটাও ওদের আলাদা ছিল, তো ভাষাটাও আমি খুব একটা জানতাম না।
হুম হুম, একদম।
আর যেহেতু কলকাতার বাইরে সেভাবে কখনো থাকা হয়নি, সেই সূত্রে একটু শাইও ছিলাম, বয়সও বেশি ছিল না, তো চট করে এর তার সঙ্গে গিয়ে আলাপ করা, এটা করা ওটা করা, এগুলো খুব একটা তখনও করিনি।
হুম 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 হুম,
তো ভরসাকে একমাত্র হাজবেন্ড, এটা ছাড়া আর কোনো ভরসার জায়গা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমরা একটুখানি নুন অ্যাড করে দেবো এটা, হ্যাঁ।
ওকে।
দেখো এটা কিন্তু অলমোস্ট কুক, দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ দাও।
অতটা দিন।
দিন কাটছে না, কারণ সে রাত্রেবেলা শিফটে কাজ করে আর সকালবেলা সে বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে।
হুম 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 হুম,
তো আমি সারাদিন খুব একা। 2002 এর কথা বলছি, তখন ইউটিউব নেই, কিছু নেই, ইন্টারনেট সেভাবে নেই, লোকে অত জানে না।
ওকে। হুম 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 হুম
তখন সানন্দা বলে একটি ম্যাগাজিন আসতো, আমি তখন সানন্দা খুব ফলো করতাম, ঠিক আছে।
হুম হুম, ওকে।
সানন্দাতে যে নিত্য নতুন রান্নাগুলো বেরোতো, আর টিভিতে তখন খুব কুকিং শো হতো, সেটা হিন্দি বলো বাংলা বলো, সেগুলো দেখতাম, দেখে দেখে আমার ডায়েরি ছিল, তো আমি সেগুলো নোট করতাম।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম। নোট ডাউন করতে।
আর প্রত্যেক দিন আমার হাজবেন্ডের জন্য কিছু না কিছু একটা পদ নতুন বানাতাম।
ওকে।
It is, জানি না নিজের ভেতরে ভালোবাসাটা, এটা কিন্তু তৈরি, রেডি, ঠিক আছে।
এটা অফ করে দে।
এটা কিন্তু তুমি দেখতেই পেলে বেশিক্ষণ টাইম লাগলো না, 2 মিনিট হাই হিটে it is done.
না।
খুব বেশি আমরা কুক করবো না, কারণ তাতে করে কি হবে, একটা প্লেট দাও আমাকে, এটা খুব হার্ড হয়ে গেলে খেতে ভালো লাগবে না স্যুপের মধ্যে।
ওকে। হ্যাঁ।
সো এটা রেডি, ওকে, এটা আমরা সাইডে সরিয়ে দিই।
ওকে।
এটাও আমাদের লাগবে না।
এটাও সরিয়ে দিই? তুমি রাখো, আমি সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের এখন লাগবে হচ্ছে একটা, হ্যাঁ, একটা কড়াই।
একটা কড়াই।
আমরা আঁচটা একদম কমে রাখবো, ঠিক আছে, কারণ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রসেসের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রসেস হচ্ছে এটা।
ওকে। এটা ফাইনাল প্রসেস, রাইট?
এটা Final process.
ওকে।
আমি আমার গল্পটা কন্টিনিউ করব, কিন্তু তার আগে আমি এটা দেখিয়ে দেবো, কারণ এটা যদি খারাপ হয়ে যায় তাহলে স্যুপটা খারাপ হয়ে যাবে।
আচ্ছা। ওকে।
কারণ এটা ময়দা দেবো, বাটার দেবো, আর যদি লাম্প হয়ে যায় তখন ওটা নিয়ে তুমি কিছু করতে পারবে না।
হুম। একদম।
আচ্ছা, তোমার কাছে কি একটা স্টারার পাওয়া যাবে?
হুম
কারণ এই স্টেপে যারা খুব বেশি দক্ষ হাতে অনেকেই তো করবেন না, তো তাদের জন্য স্টিপ খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে করবেন, কারণ খুব হাই হিটে যদি বাটার ময়দা আপনি দিয়ে দেন আর ঠিক করে স্টার না করেন তখন সেটা লাম্প হয়ে যাবে।
হুম হুম হুম। তাহলে ওটা একসঙ্গে লাম্প হয়ে যাবে।
দুধটা যখন দেবেন, দুধের টেম্পারেচারটাও রুম টেম্পারেচার হওয়াটা জরুরি, ঠিক আছে?
একদম
তো না হলে লাম্প হয়ে যাওয়ার সম্ভাবনা। আর এটা দিতে দিতে আপনাকে স্টার করতে থাকতে হবে কন্টিনিউয়াসলি, কন্টিনিউয়াসলি প্রসেসটা চলবে, না হলে এটা হবে না।
একদম। হ্যাঁ হ্যাঁ। ওকে
তো তুমি 2 টেবিল স্পুন মতো বাটার দাও। এখানে বাটার ক্রিম এগুলো নিয়ে আর কি আমরা যদি একটু ইয়ে কম করি তাহলেই ভালো। আর তারপর হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
ওকে।
বাট চাইলে কেউ কম, আর একটু কম বাটার দিতে চাইলেও দিতে পারে, বাট ওই হয় ঘি বাটার খেলে ভালোই লাগে আর কি, ওটাই, আর কিছুই না।
<laughs> টেস্টি হয় জিনিসটা,
হ্যাঁ, টেস্ট টেস্ট। আর কেউ কম দিতে চাইলে দিতেই পারে, বাট হ্যাঁ আমি রেকমেন্ড করবো এটা তেল দিয়ে কেউ বানাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না।
ভালো লাগবে না। আচ্ছা, এটা কতটা দেবো ময়দা?
হ্যাঁ, ময়দা এরকম, হ্যাঁ, এক টেবিল স্পুন দাও, ছড়িয়ে দাও, হ্যাঁ ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, that's all, ব্যাস দাঁড়াও।
দেবো?
আর এটা খুব কম, হ্যাঁ খুব কম আঁচে করবেন, না হলে এটা লাম্প হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
এটা ফ্লেমটা কিন্তু একদম লো।
হ্যাঁ, আর একটু দাও, বা না না মানে একটু কম করো, একটু কম করো, সরি, হ্যাঁ স্প্রিঙ্কেল করে দাও, বাস।
আর লাগছে না এটা?
না আর লাগছে না, ময়দার কাজ শেষ।
ওকে।
এবার আমাদের লাগবে দুধ।
দুধ, দুধ কতটা?
দুধ ওই আস্তে আস্তে দাও, পুরোটাই লেগে যাবে, কারণ যতটা চিকেন আছে স্টক আছে।
বাটি দিয়ে, বাটি থেকেই ঢালতে পারো, হ্যাঁ আস্তে আস্তে ঢালতে পারো।
ঢেলে দেবো?
আর টেম্পারেচারটা একটু আমি বাড়াচ্ছি, হ্যাঁ এখানে এই যে দেখছো, হ্যাঁ
হুম, মানে কন্টিনিউয়াসলি এটাকে স্টেয়ার করে যেতে হবে, তাই তো?
স্টার করে যেতে হবে, কন্টিনিউয়াস প্রসেস, মানে একটু ইয়ে হলেই এটা লাম্প হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না অফকোর্স।
আচ্ছা, বাকি দুধটাও কি এইভাবেই দেবো?
দেবো আগে এটাকে আমি এটা করে নিই।
ওকে, মিক্স করে নিচ্ছ ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এই ফার্স্ট জিনিসটা যদি রেডি হয়ে যায়, নাথিং লাইক it, তারপরে তো এটা ভীষণ ইজি প্রসেস।
হুম হুম
দেখো এটা একদম স্মুথ হয়েছে, কোনো লাম্প নেই।
হুম
তো এটার ট্রিকটা হচ্ছে কম আঁচ আর এটাতেই ফোকাস সেই সময়।
হুম, এটা দেবো?
তখন ফোন দেখা, ফোন ধরা, কাউকে পেছন থেকে কেউ ডাকলো কথা বলা একদম নয়।
<laughs>
তো এটাই জোকস অ্যাপার্ট, পুরোটা দিয়ে দাও বাস। এবার আমরা একটা একটা করে হার্ব অ্যাড করবো। ওকে, এটা হোয়াইট পেপার দিচ্ছি, কিছুই না, ব্ল্যাক পেপারও এটা অ্যাড করা যায়।
এটা হোয়াইট পেপার দিচ্ছি আমরা।
আমি এটা হোয়াইট দিচ্ছি কারণ স্যুপটা হোয়াইট, কালো জিনিসটা দেখতে খারাপ লাগবে, তাই জন্য আমি হোয়াইট পেপার দিচ্ছি, আর কিছুই না।
হুম,
কারোর কাছে হ্যাঁ হাফ টিস্পুন দিয়ে দাও।
এটা হাফ হাফ টিস্পুন।
কেউ চাইলে সে বাড়িতে যদি তার হোয়াইট পেপার না থাকে সে নিশ্চয়ই ব্ল্যাক পেপার অ্যাড করে ফেলতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এইবার আমি এটা টেম্পারেচারটা বাড়াবো।
ওকে, এবারে কি এটা ফুটবে?
ওকে, একটু হ্যাঁ ফুটবে, ফোটার পরে আমরা চিকেনটা দেবো, চিকেন পিওরেটা অ্যাড করব, টকটা অ্যাড করব, ঢাকা দেব, দিয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে ক্রিম অ্যাড করবো and our soup is, হ্যাঁ that's done.
আচ্ছা, হুম হুম, and that's done. Okay, চলো এবারে আমরা আসি আবার ফিরে তোমার গল্পের কথা।
ও আচ্ছা, হ্যাঁ
প্রত্যেকদিন একটা করে নতুন রেসিপি তোমার হাজবেন্ড তো পাচ্ছে এবারে।
হ্যাঁ, তখন হ্যাঁ তাতেও খুব খারাপ খারাপ রান্না বান্না বানিয়েছি আর কি। হ্যাঁ, শুধু হ্যাঁ ভদ্রলোক খুব ভালো আর খুব মানে কাইন্ড হার্টেড বলে কখনো কিছু অবজেকশন করেননি, কিন্তু এরকম হয়েছে ডিজাস্টার হয়েছে, খারাপ খাবার খেয়েও বলতে হয়েছে বোধহয় না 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 ভালো হয়েছে ভালো হয়েছে, কারণ অপশন তো খুব একটা কিছু ছিল না।
আচ্ছা, কারণ তখন স্টার্টিং ছিল। <chuckles> <laughs> ওকে, হুম হুম, ওকে,
ঠিক আছে, তো এবার না আমরা ওইটা অ্যাড করবো, ওই পিওরেটা অ্যাড করবো। হ্যাঁ এটা ঘন, হ্যাঁ হ্যাঁ ওটা অ্যাড করবো সাথে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, খেতে ভালো লাগবে।
আচ্ছা, যেটা পেস্ট করে রাখলাম পুরোটা দিয়ে দেবো?
ব্যাস ছেড়ে দাও, দেখি আগে স্টকটা কতটা আছে, সেই বুঝে যদি লাগে তাহলে অ্যাড করবো।
হুম হুম,
ঠিক আছে, হ্যাঁ
স্টকটা কিন্তু মোটামুটি নর্মাল টেম্পারেচারে চলে এসছে,
এটা মোটামুটি 2 কাপের থেকে একটু বেশি আছে, পুরোটা দিয়ে দেবো আমরা।
একটু বেশি আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে চিকেনটা দেবো, বাকি যেটা রয়েছে দিয়ে দিই।
আপাতত এটা দিয়ে দিই আগে, তারপরে দেখবো, তারপরে হ্যাঁ হ্যাঁ ব্যাস ওটা রেসিডিউটা ছেড়ে দাও। ঠিক আছে, একটা ঢাকা চাই, একটু ঢাকা দিয়ে ফুটলে চিকেনটা দেবো।
ঢাকা।
কিন্তু তারপরে প্রফেশনে এলে কবে? রান্না নিয়ে প্রফেশন সেটা?
প্রফেশন, হ্যাঁ, জীবনে আসলো আমার একটি ননদ, যে নাকি ব্যাঙ্গালোরে আসলো।
ওকে।
সে মানে লিটারেলি বলে না পুশ করা, যে বৌদি why don't you start something, তুমি কেন তোমার এই জিনিসটাকে তুমি নষ্ট করছো, ঠিক আছে তুমি আমাকে দিয়েই স্টার্ট করো, আমাকে খাবার দিয়ে তুমি স্টার্ট করো।
হুম হুম। ওকে। হুম হুম।
তো অনেস্টলি আমি ওকে দিয়ে প্রথম খাওয়া স্টার্ট করি।
আচ্ছা, that মানে লাইক টিফিন বক্স হিসেবে।
তারপরে আমার রেগুলারলি টিফিন, হ্যাঁ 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 হ্যাঁ, it's a ডাব্বা থিং, সেখান থেকে আমার জার্নিটা স্টার্ট হয়।
ওকে, ডাব্বা। ওকে, it's about কত, মানে এটা কোন সালের কথা বলছো?
তারপরে বন্ধুরা, এটা আমি তোমাকে বলছি 2006-7, তারপরে বোধহয় 8, 7, 8।
ওকে ওকে। হুম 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 হুম।
তো এইভাবে জার্নিটা স্টার্ট হয়েছিল, আর তারপরে ওটা চললো আর কি।
চললো, চলতে চলতে রেস্টুরেন্ট কবে চলে এলো?
হ্যাঁ, রেস্টুরেন্টটা হয়েছে, হ্যাঁ, এটা দুবাইতে আমরা, আমি তো এই তো ফিরলাম, তো আমি 14 বছর দুবাইতে ছিলাম।
ওকে
তো আমাদেরই খুব কাছের কিছু বন্ধুরা, ওরাও যেরকম খাবার দাবার খেয়ে ওরাও খুব অভিভূত ছিল, আর ওরা বলেছিল যে আমরা চলো একসাথে কিছু একটা শুরু করি, ঠিক আছে তোমাদের, মানে আমি আমার বাই the way আমার হাজবেন্ড কিন্তু ভীষণ ভালো রান্না করেন।
ওকে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওর থেকেও অনেক কিছু আমি শিখেছি, এটা নয় যে আমি একাই সব কিছু শিখে ফেলেছি, ওর থেকেও আমার অনেক কিছু শেখা।
আচ্ছা।
চিকেনগুলো অ্যাড করে দিলাম, ঠিক আছে।
হুম হুম।
এই স্টেজে আমরা একটু নুনটা অ্যাড করব।
দেবে, মানে আর বেশিক্ষণ লাগছে না,
হ্যাঁ, একটুখানি আমাকে সুগার দাও, কারণ নুন চিনিটা কিন্তু মিষ্টি করার জন্য নয়, এটা জাস্ট ব্যালেন্স করার জন্য, ঠিক আছে।
ব্যালেন্স করবে। না,
যে কোনো রান্নায় একটু নুন একটু চিনি, যে কোনো মিষ্টি জাতীয় খাবারেও একটু নুন অ্যাড করা উচিত, কারণ কি ব্যালেন্স করার জন্য, তোমার টেস্ট ব্যালেন্সার, আর কিছুই না, ঠিক আছে।
একদম।
এই যে তোমার চামচ,
হুম।
এটা একটু ফোটাবো, ফুটিয়ে আমরা প্লেট রেডি করব।
ওকে।
মোটামুটি স্যুপ is ready. Soup তো গরমই খায়, তো ঠান্ডা করব না।
হুম। এটা কিন্তু ফুটছে এবারে।
হ্যাঁ, এটা আমার মনে হয় মোটামুটি রেডি। এবার আমরা ক্রিম অ্যাড করে এটাকে ফিনিশ করে দেবো, ঠিক আছে। হ্যাঁ, এটা অলমোস্ট রেডি। এবার আমরা এটাকে ক্রিম দিয়ে, থিক ক্রিম দিয়ে, এটা ফ্রেশ ক্রিম, আমরা 2 থেকে 3 টেবিল স্পুন এটা ক্রিম অ্যাড করব।
নাও। হুম। ওকে
দেখব যদি লাগে তাহলে দেবো, যদি না লাগে তাহলে আর দেবো না। দিয়ে দিচ্ছি, আর একটু গার্নিশিংয়ের জন্য রাখছি আমরা লাস্ট, ঠিক আছে।
ওকে।
It is সব হয়ে গেছে, এটা রেডিও, এবার তুমি খেতেও পারবে।
মোরলেস আমাদের সবকিছু দেওয়া কিন্তু হয়ে গেছে। আমি তো একা খাবো না, এবারে তোমাকেও খেতে হবে।
ওই সবাই সবাই আর কি, তুমি আমি সবাই, নিশ্চয়ই নিশ্চয়ই সবাই।
হ্যাঁ, সবাই মিলে। বাকি আমাদের যারা টিম রয়েছে, কোয়ান্টিটিটা সেরকমই হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, it is done.
আচ্ছা, এটা অফ করে দে।
So আমরা অফ করে দিতে পারি এবার।
না,
Thank you.
বেশ ঘন হয়েছে।
খুবই।
এরপরেও যদি আরও কেউ ঘন খেতে চায় তাদের জন্য টিপস হচ্ছে একটু ক্রিম চিজ অ্যাড করে নেবেন।
Cream cheese, okay.
Cream cheese add করে নেবেন, আরও ঘন হবে, খেতেও আর একটু হয়তো স্বাদে একটু আলাদা হবে। আমরা একটু পার্সলে দিয়ে একটু গার্নিশ করব। আবার বলছি, যদি আমরা ফ্রেশ পার্সলে পাই তাহলে ওপর থেকে আমরা খুব ফাইনলি চপড পার্সলে কুচি ছড়িয়ে দিতে পারি, খেতে খুব ভালো লাগবে গন্ধটা। এটা যদি পার্সলে থাকে তাহলে আপনার পার্সলে দিয়ে আপনার প্রেজেন্ট করতে পারেন।
আর ওপরে ক্রিম কি দিচ্ছ?
হ্যাঁ, একদম দেবো। ব্যাস, that's all. Please আমায় বলো যে তোমার কিরকম লাগলো খেয়ে।
আমার তো মনে হচ্ছে খুবই খেতে খুব টেস্টি হবে। এবারে আমার আর তোমার দায়িত্ব আমাদের দর্শকদের বলা যে কেমন হয়েছে, মানে এটা তোমারও দায়িত্ব রয়েছে বলার। চলো স্টার্ট করি। ওকে ওকে।
একদম একদম, তুমি আগে বলো, কারণ বানিয়েছি তো আমি।
আচ্ছা, টেস্টের জন্য দেখো আমি কি সুন্দর ছোট ছোট দুটো বোল জোগাড় করেছি, যেটাতে আমাদের টেস্ট করার জন্য ঠিক আছে, পরে খাওয়ার জন্য বড় একটা বোল তো নেওয়া যেতেই পারে।
একদম একদম,
এত সুন্দর করে সাজিয়েছো, আমার ঘাটতেই একটু কিরকম লাগছে।
না না একদম নাও, খেয়ে বলো।
আমি প্রথমে তোমাকে দিই, you are my guest today.
খাবো আমি আগে, না খাবে তুমি, আমি নেবো নিশ্চয়ই, কিন্তু যেহেতু আমি বানিয়েছি সেহেতু তুমি আগে টেস্ট করবে, তারপরে আমি টেস্ট করবো, কারণ আমারও ধুক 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 করছে।
Okay. এ বাবা, তোমার এত বছর এত সুন্দর রান্না করে,
এটা আমার প্রত্যেকবার হয় রান্না করার পরে।
মানে এত লোককে খাইয়েছো, সবাই এত ভালো বলেছে, তারপরে তোমার এখনো ধুকধুক করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও হয়। হ্যাঁ হ্যাঁ হয়, কারণ প্রত্যেকবার রান্না করে মনে হয় যে এবার কিরকম হলো।
Let's start.
Please.
Yummy, দারুণ খেতে হয়েছে।
ভালো হয়েছে?
মানে আমি তো রেস্তোরাঁয় অনেকবার খেয়েছি, এটা তার থেকেও ভালো, অসাধারণ খেতে।
Thank you so much, খুব ভালো লাগলো।
আমার তো ভীষণ ভালো লাগলো, মানে গল্প আড্ডা সব ছাপিয়ে গেছে রান্নাটা, এত টেস্টি হয়েছে, এত ভালো খেতে হয়েছে।
Thank you so much.
Most welcome.
অনেক ধন্যবাদ তোমাদের Hangla Hneselকে, অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
তোমাকে পাওয়ার জন্য আমাদের ভালো লাগছে।
না না, অনেক বছরের এটা একটা শখ ছিল যে এখানে এসে রান্না করব।
আচ্ছা,
আজকে করতে পেরে আর কিছু একটা না তোমাদের খাওয়াতে পেরে আমার ভীষণ একটা হ্যাঁ যাই হোক, হ্যাঁ তোমার ভালো লেগেছে, আশা করি সবার ভালো লাগবে যারা খাবে।
কিছু একটা নয়, দারুণ একটা। নিশ্চয়ই। আচ্ছা, আমার তো ভালো লেগেছে বললাম, তুমি এবারে খাও,
হ্যাঁ, আমি তো খেয়েই থাকি নিজের রান্না নিজে।
তবুও এখানে টেস্ট করো, করে দেখো, বলো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই নয়, খুব ভালো হয়েছে, খুব ভালো। এবং অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কারণ আমি আগে ভাবতাম এটা করতে এত সময় লাগবে, এত হ্যাপা, কিনেই খেয়ে নি, গিয়ে খেয়ে নি, কিন্তু না, বাড়িতে এত টেস্টি হয়েছে জিনিসটা, অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখুন।
আর
আমি নিশ্চিত যে আপনাদের খুব ভালো লাগবে।
Thank you so much.
Most welcome. খুব ভালো থেকো। আর তোমার জন্য আমাদের হেসেলের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
ও মা, ভীষণ সুন্দর, thank you so much, খুব ভালো লাগলো।
Most welcome. আবার নিশ্চয়ই তুমি তখন কলকাতার বাসিন্দা, তো আবার তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে অন্যান্য এরকম দারুণ দারুণ সব রেসিপি নিয়ে।
হ্যাঁ, একদম নিশ্চয়ই দেখা হচ্ছে, নিশ্চয়ই আবার আসবো।
ওকে,
আমি আসতে পেরে আমার নিজেকে ধন্য মনে হবে, তো কারণ thank you so much.
আমাদেরও ভালো লাগবে। okay, দেখা তো হচ্ছেই, তবে আপনাদের সঙ্গেও কিন্তু আমার দেখা হচ্ছে। তবে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই স্যুপ বা স্টিউ যাই বলুন না কেন ভীষণ ভীষণ ভালো লেগেছে। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার পর অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা ফলো করবেন। এছাড়া অনুষ্ঠান নিয়ে কোনো মতামত থাকলে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।